Ninety percent খামারি জানে না, যা আজ আমি আপনাকে জানাবো মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় করার উপায় এবং দেশি মুরগি ডিম না পারার কারণ। এই দুটো মুরগি পালনের টেকনিক্যাল সমাধান যাদের কাছে আছে তারা সফল হবেই। কিন্তু দুঃখের বিষয় যে আমরা লাভটা চাই কিন্তু শিখতে চাই না। যাই হোক, এই কাজে আমাদের সাহায্য করবে, তার নাম হলো ভিটামিন K. এইটা একটু খেয়াল করবেন। ভিটামিন K আবার দু রকমের হয়, ভিটামিন কে ওয়ান আবার কে টু। এই ভিটামিন মুরগির শরীরে চর্বিতে জমা থাকে বা লিভারের মধ্যে ভিটামিন K জমা থাকে। এবার শুরু হবে আসল খেলাটা। এই ভিটামিন K মুরগি পালনের গুরুত্ব বা ভূমিকাটা আমরা একটু জেনে নেব। এই ভিটামিন K যে কাজটা করে সেটা হচ্ছে যে মুরগির শরীরে একটা প্রোটিন আছে, অস্টোক্যালসিন নামে একটা প্রোটিন আছে, সেই প্রোটিনকে অ্যাক্টিভ করে। সেই প্রোটিন কি করে? সেই প্রোটিন এই মুরগির শরীরে রক্তে থাকা ক্যালসিয়াম, মানে মুরগিটা যে খাবার খেলো বা ক্যালসিয়াম খেলো বা ডিমের গুঁড়ো খেলো বা যা কিছু খেলো, সেই যে ক্যালসিয়ামটা সেটা তার রক্তের মধ্যে ঘোরাফেরা করছে। এই ভিটামিন K অস্টোক্যালসিন নামক প্রোটিনকে অ্যাক্টিভ করে মুরগির শরীরে রক্তে থাকা ক্যালসিয়ামকে ধরে এনে এই ডিমের মধ্যে জমা করে। তাহলে ব্যাপারটা বোঝা গেল যে ভিটামিন K এর গুরুত্ব কত কতখানি। এটা হচ্ছে ডিম। মুরগির শরীরে ভিটামিন K যেটা চর্বির মধ্যে জমা আছে সেটা কি করে? অস্টিওক্যালসিন নামক একটা প্রোটিনকে অ্যাক্টিভ করে এবং সেই অস্টিওক্যালসিন প্রোটিন মুরগির শরীরে রক্তে থাকা ক্যালসিয়ামকে ধরে এনে ডিমে জমা করে। ঠিক ওই একইভাবে এই ভিটামিন K এইভাবে মুরগির বাচ্চার হাড়ের মধ্যে ক্যালসিয়ামকে জমা করে বা ধরে রাখে। মজার বিষয় হলো যে মুরগিকে যতই ক্যালসিয়াম খাওয়ানো হোক না কেন, ভিটামিন ডি খাওয়ানো হোক না কেন, ডিমের খোলা খাওয়ানো হোক না কেন, অর্থাৎ এক কথায় মুরগিকে যতই ক্যালসিয়াম খাওয়ানো হোক সেটা ততক্ষণ কাজ করবে না যতক্ষণ না এই ভিটামিন K ওই ক্যালসিয়ামকে ধরে এনে এই ডিমের মধ্যে জমা করছে, অথবা এই ভিটামিন K অস্টোক্যালসিনকে অ্যাক্টিভ করে সেই এর মুরগি বাচ্চার হাড়ের মধ্যে এই ক্যালসিয়ামটাকে জমা করে। আর একটা কথা খেয়াল রাখবেন, মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় ততক্ষণ হবে না যতক্ষণ না তার হাড়ের গ্রোথ হচ্ছে, বিশেষ করে দেশি মুরগির বাচ্চা। এই ভিটামিন K কোথায় পাওয়া যাবে? খাবারে পাওয়া যাবে। সেটা হচ্ছে যে মুরগিকে আমরা যে খাবার দিই সেই খাবারে পাওয়া যাবে। আর কোথায় পাওয়া যাবে? যদি আমরা মুরগিকে শাকসবজি দিই তার মধ্যে পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি মুরগিকে সবুজ শাকসবজি দিই তার মধ্যে পাওয়া যাবে। আর একটা কি আছে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি? মুরগির শরীরে গাটে এমন কিছু ব্যাকটেরিয়া আছে যাদেরকে আমরা গুড ব্যাকটেরিয়া বলি, তারা কিন্তু প্রাকৃতিকভাবে মুরগির শরীরে এই ভিটামিন কে তৈরি করে। অর্থাৎ এই ব্যাকটেরিয়া যে ভিটামিনটা তৈরি করছে সেটা আমরা ফ্রিতে পাচ্ছি, খাবারে যা পাচ্ছি পাচ্ছি, শাকে যা পাচ্ছি পাচ্ছি, তারপরেও মুরগির শরীরে ব্যাকটেরিয়া এই ভিটামিন কে তৈরি করে। কিন্তু কিন্তু প্রবলেমটা এখানেই আছে, সেটা হচ্ছে মুরগির শরীর খারাপ করলে বা মুরগি অসুস্থ হলে আমরা যদি কোনো কারণে মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়াই, হয়তো মুরগি ডিম পাড়ার সময় কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ানো হলো, অথবা মুরগির বাচ্চাকে ছোট অবস্থায় অ্যান্টিবায়োটিক খাওয়ানো হলো, তখন কি হয়, মুরগির শরীরে যে প্রাকৃতিকভাবে বসবাস করত যে ব্যাকটেরিয়াগুলো, তারা কিন্তু মারা যায়। অর্থাৎ এই ব্যাকটেরিয়া যে ভিটামিন কেটা তৈরি করত সেটা বন্ধ, অর্থাৎ এটাকে আমরা মিসিং লিস্টে ফেলে দিই। এবার আসি শাকসবজিতে। অনেকে শাকসবজি খাওয়ায়, অনেকে খাওয়ায় না, তাহলে এটাকেও আমি ঠিকভাবে ধরতে পারছি না, এটাকে বাদ দিলাম। তাহলে একমাত্র ভরসা খাবার। কিন্তু খাবারের মধ্যে এই চাল ডাল বা এইসবের মধ্যে যেটুকু ভিটামিন কে পাওয়া যায় সেটা যথেষ্ট নয়। একটা কাজ কমপ্লিট করতে গেলে এই তিনটে তিনজনকেই প্রয়োজন, তবেই তবেই একটা কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। কিন্তু আমরা যদি মুরগিকে খাঁচায় ধরে পালন করছি, দেশি মুরগি খাঁচায় ধরে পালন করছি, কিন্তু তারা হয়তো শাকসবজি পাচ্ছে না বা অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তার খাবারের মধ্যে যা কিছু পাচ্ছে সেটা হচ্ছে না। তাহলে কি করতে হবে? আমাদের ভরসা করতে হবে vitamin K supplement. Vitamin K supplement দিতে হবে। এই ভিটামিন সাপ্লিমেন্ট আপনাকে চালাতে হবে। কিন্তু আমরা সাধারণত ভিটামিন সাপ্লিমেন্ট কদিন খাওয়াই? একদিন, দুদিন, তিন দিন খাওয়ালাম, সেই ভিটামিন কেটা মুরগির শরীরে চর্বি জমা হয়ে রইলো বা লিভারের মধ্যে জমা থাকলো, দুই একদিন চললো, তারপরে শেষ, তারপরে আবার কোথায় পাবো? তাহলে আমরা তো ভিটামিন কেটাকে বা সাপ্লিমেন্টটাকে আমরা তো কন্টিনিউ খাওয়াই না, এখানেই সমস্যাটা হচ্ছে। তাহলে ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ালে কিন্তু এটা হচ্ছে খরচ সাপেক্ষ, কারণ এটা খরচ করতে হবে। আর যদি প্রাকৃতিকভাবে চাই তাহলে আমাদের শাকসবজি খাওয়াতে হতে পারে, অথবা সবচেয়ে বেশি থাকে প্রাকৃতিক উপায় যেটা থাকে সেটা হচ্ছে তুলসী পাতার গুঁড়ো। তুলসী পাতার গুঁড়োর মধ্যে সব থেকে বেশি ভিটামিন কে থাকে, যেটা আমরা খাবারের সাথে মিশিয়ে দিতেই পারি। তাহলে আমরা কি বুঝলাম, মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় করতে এবং মুরগিকে ডিম পাড়াতে গেলে সঠিকভাবে আমাদের ভিটামিন কে এর একটা গুরুত্ব আছে। আমরা কিন্তু শুধু ক্যালসিয়াম, ভিটামিন ডি এদের পিছনে যাই, কিন্তু যে আসলে এই ক্যালসিয়ামকে এনে ওই ডিমের মধ্যে জমা করবে তার দিকে কিন্তু আমাদের খেয়ালটা নেই। আপনি যতই মুরগিকে ক্যালসিয়াম খাওয়ান, বাচ্চাকে ক্যালসিয়াম খাওয়ান, ততক্ষণ তাদের হাড় বা ডিম মজবুত বা তৈরি হবে না। হয়তো দেখা গেল মুরগিটা যখন ডিম দিচ্ছে না, আপনি মুরগিটা কাটার পর দেখা যাচ্ছে তার পেটে অনেক ডিম, কিন্তু ডিম তো রয়েছে, কিন্তু ডিমের খোলাটা যে তৈরি হতে গেলে যে ক্যালসিয়ামটা সেখানে জমাটা করবে কি? মুরগিকে ক্যালসিয়াম দিয়েছেন, রক্তে ক্যালসিয়াম আছে, আবার সেটা বেরিয়েও যাচ্ছে, কিন্তু তাকে যে ধরে এনে এই ডিমের মধ্যে জমা করবে সে কাজটাই করে এই ভিটামিন কে। এবার মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় করতে অথবা মুরগিকে ডিমে অ্যাক্টিভ করানোর জন্যে আলোর ভূমিকা কি আছে বা লাইটের ভূমিকা কি আছে, যা নিয়ে আসছে আমাদের পরবর্তী ভিডিও। সাথে থাকবেন, ধন্যবাদ।